এই চায়া আসোস কেন, কি কবি ক? চায়া আসোস কেন, কি কবি ক? তুই কইলেই তো আমি কমু হ। আরে চায়া আসোস কেন, কি কবি ক? তুই কইলেই তো আমি কমু হ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এত বড় সাহস ফন্দীপ, এত বড় সাহস আপনার, এত বড় সাহস! বাবা, আপনি না বললে উপায় আছে? বাবা স্বয়ং ভগবানের জায়গায় নিজেরে বসাইছে গো, ভগবানের জায়গায়, অন্নদাতার জায়গায় নিজেরে বসাইছে, তো তারে তো আপনি আজ্ঞে করতেই হইবে, তাই না? হ্যাঁ, বুঝাই গেছো কোন টপিক নিয়ে কথাটা বলতে আসি। এই বিষয়টা নিয়ে মানে ফন্দীপের কাছে আমি পরে যাব, আগে কার কাছে আসব? একজন বেশ ভালো বলে, সঞ্জয় বেশ ভালো বলে, প্রতিটা, প্রতিটা। আগে প্রতিটা কিমার কাছে আসি। হ্যাঁ, প্রতিটা কিমা, পয়রফলা তয়রস্যি টয়াকারে টা, প্রতিটা কিমা। তো প্রতিটা কিমার কাছে আগে আসবো। প্রতিটা কিমা বলছে, ফন্দীপ নাল্লা আমার বরকে বলেছে। How do you know? মানে তুই কি করে জানলি প্রতিটা? এই প্রতিটা, প্রতিটা, তুই কি করে জানলি যে আমার বরকেই নাল্লা বলেছে? ওটা তো তোর মাতাল বরটাকেও বলে থাকতে পারে, ওটা তোর মাতাল বরটাকেও বলে থাকতে পারে, ওটা ঢেপির মুখ পোড়া হনুমান বরটাকেও বলতে পারে। হ্যাঁ, ওটা অনেককেই বলতে পারে। কেন তোদের মনে হলো যে ওটা আমার বরকেই বলেছে? ভাই, আমি তো গায়ে টেনে নিচ্ছি না, একদম নিচ্ছি না, নেব না। তোরা না এখনো মানে আমার নিচের স্কুলে পড়াশোনা করছিস, আমি একটুখানি উঁচু ক্লাসে চলে এসেছি। হ্যাঁ, তো কে কিভাবে কিভাবে কি করে খেলাতে চায় আমার কিন্তু এখন বোঝার মতন ক্ষমতা হয়ে গেছে। কেন বলতো? যে ঢুস খাইয়া হুশটা ফিরছে, বুঝছস? প্রতিটা, এই প্রতিটা, তুই বুঝতে পেরেছিস? ওটা তোর বরকেও বলতে পারে, তোর হাফ গান্ডু মাতাল বরটাকেও কিন্তু বলতে পারে, কাজল ভাতারি, এই কাজল ভাতারি, তোরকে কিন্তু বলতে পারে। কেন বলতো কাজল ভাতারি বললাম? ওই মাঝে মধ্যে যাস তো, আমি কিন্তু বাবার বাড়িতে গিয়ে বাবার ভাত এখন আর খাই না, আমি কিন্তু স্বামীর ভাত খাই। তুই হলি অন্ধ চু, তার জন্য তুই দেখতে পাস না, বুঝতেও পারিস না। হ্যাঁ, তার জন্যই আমার বাবাটাকে, আমার বাবা, নিরীহ বাবাটাকে তুই টেনে টেনে আনিস। হ্যাঁ, আর তুই তো হচ্ছিস কাজল ভাতারি। তুই কাজল ভাতারি, মাঝে মধ্যে কাজলের কাছে গিয়েও তুই ভাত খেয়ে আসিস, খাওয়া দাওয়া করে আসিস, ভাত খাস না বিরিয়ানি খাস, ওই গার্ডকে একটা বিরিয়ানির প্যাকেট নাকি তুই ধরিয়ে দিস, যাতে গার্ড মুখে কুলু পেটে থাকে। হ্যাঁ, ভেতরে তো তোরা আবার এক্সট্রা স্পেশালভাবে খাওয়া দাওয়া করিস তো, সেই বিষয়টা যেন মানুষের সামনে না আনে, বলে না দেয়, সেই কারণে ওই দারোয়ানকে না গার্ড যেই থাকে না কেন, তাকেও একটা বিরিয়ানির প্লেট, প্যাকেট আর কি গিফট করিস, তাই না প্রতিটা কাজল ভাতারি? বুঝতে পারি, বুঝতে পারি। তো বলি কি, ওই কথাটা না তোর হাফগান্ডু মাতাল বরটার উদ্দেশ্যে ফন্দীপ বলেছে। আমি তো ভাই সেটাই মনে করি, আমি সেটাই মনে করি। দেখলাম তোকে ওই রকম একটা কমেন্ট কে করেছে, হ্যাঁ, তোকে কমেন্ট করেছে যে ওটা তোমার বরকে বলেছে। দাঁড়া, তুই আমার কমেন্ট বক্স নিয়ে বলিস না, আমি তোর কমেন্ট বক্স নিয়ে বলবো। দাঁড়া, একটা মিনিট ওয়েট কর জাস্ট, তুই একটা মিনিট ওয়েট কর। তুই কই গেলি? প্রতিটা কই? প্রতিটা, হ্যাঁ, এই তো প্রতিটারে পাইছি। তোমার বরকেই নাল্লা বলেছে বলে আমার মনে হচ্ছে। এই তো বৈশালী পান্ডা, ইয়েস, ঠিক বলেছো, একদম তুমি ঠিক বলেছো। ওর বরকেই নাল্লা বলেছে, কারণ আমার বরকে তো পার্সোনালি চেনে না। হ্যাঁ, ফন্দীপ তো আর আমার বরকে পার্সোনালি চেনে না। আর আমার বর ওর পাছায় চিমটিও কাটেনি, মানে আমার বর ফন্দীপের পাছায় চিমটিও কাটেনি যে আমার বরকে বলবে। এইদিকে এই যে ফন্দীপের যে দালাল প্রতিটা দিদি রয়েছে, সেই প্রতিটা দিদির বরকে কিন্তু ভালো মতনই এই ফন্দীপ চেনে, যে কোন কারণে ওই মাতলামি করতে করতে হসপিটালে গিয়ে ভর্তি হয়েছিল, হসপিটালে গিয়ে দেখে এসেছে মাতালটাকে, তো তাকেই নাল্লা বলেছে। হ্যাঁ, তাকেই কিন্তু নাল্লা বলেছে। হ্যাঁ, ফন্দীপ একবারও বলেনি ঘোড়ামুখীর বর নাল্লা, ও কারোর নাম নেয়নি। তুমি বারবার দালালের নাম নিলে, এবার তো সে আরও খারাপ কথা বলবে। কে? না, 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 খারাপ কথা এদের জন্য, খারাপ কথা এদের মুখে শ্যুট করে, আমার মুখে শ্যুট করে না। খারাপ কথা আমার মুখে শ্যুট করে না। আমার মুখে ভালো ভালো কথা, যুক্তি দেওয়া কথাবার্তা, ঠিক আছে, মানে লজিকওয়ালা কথাবার্তা, গান, এইগুলো আমার মুখে শ্যুট করে। আর ওই নোংরা নোংরা, খারাপ খারাপ, জঘন্য গাটারওয়ালা কথা এই প্রতিটা সহ আরও কিছু কিছু প্রতিটাদের মুখে কিন্তু শ্যুট করে, ঠিক আছে? হ্যাঁ। <laughs> ইংলিশে একজন কমেন্ট করছে, অলওয়েজ ফন্দীপ, ফন্দীপ, ফন্দীপ। ওয়াই কিমা? Fondip doesn't even want to have a relationship with you. এই প্রতিটা, বুঝতে পেরেছিস তোকে কি লিখেছে? তোর ক্ষমতা আছে বোঝার এটা? হ্যাঁ, আমি কিন্তু পড়ে পড়ে উদ্ধার করে দিচ্ছি। দেখ, তুই কেন কিমা প্রতিটা, তুই কেন সব সময় ফন্দীপ, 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 ফন্দীপ করতে থাকিস? সে প্রশ্ন করেছে। ফন্দীপ একবারের জন্য চায় না তোর সাথে কোনো রিলেশন রাখতে। ফন্দীপ নাকি একবারের জন্য চায় না তোর সাথে কোনো রিলেশনশিপ রাখতে, but you always Fondip, কাকু, কাকিমা, চীনা। Oh, come on, man, let them live their lives. You don't have self respect. কে কমেন্টটা করেছে? Delicious spicy food eating. Wow, হেভি কমেন্ট করেছে, হেভি কমেন্ট করেছে, যেটা কিনা প্রতিটা কিমার মাথার উপর দিয়ে সাঁতার কাটতে কাটতে চলে গেছে। ইয়েস কিমা, তুই বুঝতে পারিসনি তো, দেখ আমি তোকে ট্রান্সলেট করে দিলাম। তোকে বলেছে তোর কোনো সেলফ রেসপেক্ট নেই, মানে বুঝিস তো, তোর কোনো আত্মসম্মান নেই। ইস, ছি, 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 ছি। তুই সব সময় ফন্দীপ কাকু, কাকিমা, টিনা, oh come on, let live their life, let them live their life, মানে তাদেরকে তাদের মতন করে বাঁচতে দে। You don't have any self respect. ইস, একে বলে অপমান করা উইদাউট এনি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, কোনো রকম কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা ছাড়া তোকে কিভাবে জাস্ট ধুয়ে দিল, বুঝিস? এই অপমানগুলো তুই বুঝিস? বুঝবি না। হ্যাঁ, হ্যাঁ, তুমি বারবার ফন্দিপের বয়স কম বললে কি ওর বয়স কম হয়ে যাবে? এই বোঝো না, বোঝো না, প্রতিটা কিমা সবসময় কম বয়সীদের খুব পছন্দ করে, সেই জন্যই তো ঝুলন্ত হাতি বলেছিল যে প্রতিটা কিমা কোন কচি নাগরের সাথে নাকি ঝুলতে যায়, <laughs> নাগরদোলায় দোল খেতে যায়। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আরেকজন লিখেছে যে তোমার বরকেই নাল্লা বলেছে, ঠিক আছে? সেখানে এই প্রতিটা উত্তর দিয়েছে, শোনো, যে আমার বরকে নাল্লা কেন বলবে, আমার বরের একটা দোকান আছে, আমার বরের একটা দোকান আছে যেটা খুলে আমার বর ভেটকে বসে থাকে, ঠিক আছে? আর আমার বর সেই দোকানে মদ খায়, ঘরে এসে মদ খায়, মাতাল তো আমার বর তো মাতাল, তাই না কিমা? তুই তো বলতে পারতিস এই কথাটাও, তো তুই লিখতে পারতিস যে তোর বর মাতাল, তো তোর বর হচ্ছে, তোর বরের একটা দোকান আছে, সেই টাকা থেকে, সেখান থেকে টাকা নিয়েই তোর ছেলে মেয়েকে পড়াশোনা শিখিয়েছে, তারপরে দোতলা বাড়ি করেছে, সেই দোকানের টাকা থেকেই দোতলা করেছে। আচ্ছা, এত কিছু করেছে বললে তুই ঢাক পেটালি, অথচ তুই একটা ভিডিও করেছিলিস যে তুই কোন চিট ফান্ডের সঙ্গে যুক্ত হয়েছিলিস, সেখান থেকে তোর টাকা, যাদের কাছ থেকে টাকা নিয়েছিলিস তাদের টাকা চোট হয়ে যায়, তারপরে সেই টাকা তোকে তোর গয়না বিক্রি করে মেটাতে হয়েছিল, বিক্রি না বন্ধক দিয়ে, হ্যাঁ গয়না বন্ধক দিয়ে তারপরে তোর সেই চিটিংবাজির টাকা মেটাতে হয়েছিল। তোর বরের যদি এতই টাকা থাকে, তোর বিপদের সময় তোর বর তোর পাশে কেন দাঁড়ায়নি রে? প্রতিটা তোর বর কেন তোর পাশে দাঁড়ায়নি তখন? তারপরে শেষমেশ ওই ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে এই ফন্দীপদের বাড়িতে গেলি, টাকা আসলো, তারপরে গিয়ে তুই তোর সোনা গয়না ছাড়িয়ে আনলি। তোর বরের তো এত পয়সা, হ্যাঁ, তোর বরকে নাল্লা বলেনি। হ্যাঁ রে প্রতিটা, আমি যখন ইউটিউব করতাম না, তখন কি আমার বর আমাকে খাইয়ে রাখতো না, নাকি তোর মতন প্রতিটা গিরি করতাম? কোনটা? কোনো কিছুই তো না। তাহলে তুই কেন ভাবলি আমার বরকে বলেছে? ও একবার বলুক, ফন্দীপ একবার বলুক, তারপরে ফন্দীপকে বুঝে নেব। বুঝতে পেরেছিস তো? অত চাপ নিস না, ভাবিস না আমাকে এখান থেকে ফুস করবি আর আমি এরম ডুরুম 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 করে ফেটে উঠবো। No, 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 never, একদম না। বুঝতে পারলি? আচ্ছা, একে আর কিছু বলার নেই। ও আবার কি বলছে যে আমি ভেবেছিলাম, আমার কথা, যে আমি বিশাল বড় ধামাকা দেব, কিন্তু টাই টাই ফিস। শোন, টাই টাই ফিস করলাম নাকি এই রকম করলাম, সেটা তো তুই ভালো মতন বুঝতে পারছিস। আর তোর ওই নোংরা ভাই যে কিনা বউয়ের নামে সব দোষ চাপিয়ে তারপর ঘরে বেলেল্লাপনা করছে, সে কিন্তু ভালো মতন জানে যে আমি যার বদনটা দেখিয়েছি সেই কিনা। আমি বললাম 1000% শিওর, 1000% শিওর যে আর বদনটা আমি দেখিয়েছি এই সেই, বুঝতে পেরেছিস? আর সেটা তোর চোখে মুখে প্রকাশ পাচ্ছে, তোর চোখে মুখে প্রকাশ পাচ্ছে, বুঝলি? আমি তো প্রথম যে ছবিটা দিয়েছি, প্রথম যে ভিডিওটা করেছি, ওটা তো জাস্ট একটা এরকম ঠেলা মেরেছি যাতে এখান থেকে বেরিয়ে আসে অরিজিনালটা, বুঝতে পারলি? তো যাই হোক, প্রতিটাকে তো আমার আর কিছু বলার নেই, প্রতিটা একেবারে উন্মাদ পাগল হয়ে যায়। ভাইয়ের ভিউজ কম হলে পরেই ভিউয়ার্সদেরকে বকতে বসে পড়ে, কারণ ভাইয়ের ভিউজ কম হওয়া মানে ওর ভিউজও কম হয়ে যাওয়া। হ্যাঁ, যেই ভিউজ কম হয় সবাইকে বকতে বসে পড়ে, এত তার দম, এত দম দম। <laughs> আচ্ছা, এবার চলে আসি ফন্দীপের কাছে। বাবা ফন্দীপ, প্রথমে লাস্টের কথা দিয়ে শুরু করি, হ্যাঁ, আজকে শেষ থেকে শুরু হোক। বলছে, আমি হলাম কন্ট্রোভার্সির একদম শিখরে রয়েছি, আমি হচ্ছি কন্ট্রোভার্সির একদম শিখরে রয়েছি। বিশাল ব্যাপার, মানে বিরাট একটা গর্বের বিষয়, তাই না? কি করে কন্ট্রোভার্সির শিখরে রয়েছে? হ্যাঁ, বউ চলে গেছে, বউ মুখে লাথি মেরে চলে গেছে, স্বামী থাকা সত্ত্বেও, হ্যাঁ, অন্য পরপুরুষের সঙ্গে সেক্সুয়াল চ্যাট করতো, কারণ বর মনে হয় সেক্সুয়াল চ্যাটের চাহিদা, যেই চাহিদা সেটা মনে হয় মিটাতো না, নতুবা যদি মিটাতো তাহলে অন্যের সঙ্গে চ্যাট করার দরকার পড়তো না, তাই না? এটাতে তো এটাই প্রমাণ হয়, আমরা কখন একটা জিনিস বাইরের থেকে কিনতে যাই যেটা আমাদের ঘরে অ্যাভেলেবেল থাকে না, তাই না? তখন আমরা সেটা বাইরের দিকে তাকাই যে হ্যাঁ ওখানটায় আছে, যাই ওখান থেকে কিনে নিয়ে আসি, এটাই তো হয়। তো খুব স্বাভাবিকভাবেই, খুব স্বাভাবিক, যেটা কিনা মিনা ঘরে পাচ্ছিল না সেটা ওই মেসেজের মাধ্যমে নিচ্ছিল, তো খুব স্বাভাবিকভাবেই এটা। তো এই তো বউ মুখে লাথি মেরে চলে গেছে। এটা হচ্ছে নাম্বার 1 পয়েন্ট কন্ট্রোভার্সির শিখরে থাকার। 2 নম্বর পয়েন্ট হচ্ছে বউকে বিক্রি করা, বউয়ের চরিত্র বিক্রি করা, বউয়ের মেসেজ যেগুলো কিনা নিজে পূরণ করতে পারেনি বলেই বউ অন্য কারোর কাছ থেকে নিচ্ছিল, হ্যাঁ, মানে ওই মেসেজের মাধ্যমে, সেই মেসেজগুলি দেখিয়ে নিজের যে কতখানি দম, নিজের যে কতখানি অওকাত, সেটা কিন্তু ইনডিরেক্টলি নিজের মুখে নিজেই প্রকাশ করছিল যে দেখো আমার বউ এরকম করছিল। কেন করছিল ওরকম? তোর বউ, ওই, ও আপনার বউ, আপনি তো আবার আমাদের অন্নদাতা, আপনার বউ ওরকমটা কেন করছিল? আপনার কাছ থেকে কিছু পাচ্ছিল না? আপনার কাছ থেকে পাচ্ছিল না নাকি কোনটা? একটুখানি উত্তর দেবেন তো, যে হ্যাঁ আপনি বলবেন যে আমি দিচ্ছিলাম তারপরেও হচ্ছিল না, বলবেন, হ্যাঁ। আচ্ছা, তারপরে হচ্ছে কন্ট্রোভার্সি শিখরে এই দুটো পয়েন্ট গেল। তারপরে হচ্ছে ছেলেকে নিয়ে এমন ভিখারিপনা করা, এমন ভিখারিপনা করা যে মানুষে খাট ঢুকিয়ে দিল, ওয়ার্ড্রপ ঢুকিয়ে দিল, জন্মদিনের খরচ দিয়ে দিল, আর বাবা কি করলো? দাও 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 দাও। আর এই যে নেওয়ার জন্য কাকে রাখলো মাঝখানে? প্রতিটা কিমাকে রাখলো দালাল হিসাবে, তাই না? কন্ট্রোভার্সির শিখরে একজন একটা কমেন্ট করেছে ফন্দিপের কমেন্ট বক্সে যে আলোচিত হচ্ছ, কিন্তু সেটা কি কারণে আলোচিত হচ্ছ সেটা বোঝার বিষয় আছে। ভাই, যিনি কমেন্টটা করেছেন তার কমেন্ট বোঝার মতন ক্ষমতা ফন্দিপের নেই। হ্যাঁ, আলোচিত তো হচ্ছে, সমালোচিত হচ্ছে, বাট কিভাবে হচ্ছে, কোন দিক থেকে হচ্ছে, কেউ কি ভালো বলছে? যারা ভালো বলছে তারা জোর করে ভালো বলছে, ভালো বলা যায় না, ভালো বলা যায় না, ঠিক আছে? আজকে যেই ভুলের জন্য মিনাকে প্রত্যেকটা মুহূর্তে কটাক্ষের শিকার হতে হচ্ছে, সেই একই ভুল একজনের সাথে না, দুজনের সাথে তো ধরা পড়েই গেল। একটা হচ্ছে আসানসোল, আরেকটা হচ্ছে হাওড়া। একটা আসানসোল, একটা হাওড়া, তাহলে ডবল নোংরামি করছে ফন্দীপ। কোন দিক থেকে ঢেকে রাখা যায় একে? যারা ঢেকে রাখছে তারা জোর করে ঢেকে রাখছে, তাদের সম্পর্কে আমার কিছু বলার নেই, কারণ তারা ডিপেন্ডেবল মানুষের উপরে, তারা স্বাধীন চেতা নয়, স্বাধীন চেতা নয় বা তারা স্বাধীন নয়, তারা নিজেদের মনোভাবকে বলে না ওটাকে দলবাজি করার কারণে, দলবাজি করার কারণে চেপে ধরে রাখে প্রত্যেকটা, প্রত্যেকটা। কিন্তু এখানে কোনো রকম কোনো বাধ্যবাধকতা নেই, যখন যার সম্পর্কে যেটা মনে হবে, যেটা বুঝতে পারবো সেটাই বলবো। मजाल है किसी के कोई आके मुझे बोले कि तुम ऐसा नहीं बोल सकती, ऐसा नहीं कर सकती, मजाल है किसी के अंदर। <laughs> তো নিজেকে কন্ট্রোভার্সির শিখরে, কন্ট্রোভার্সির কিং ভাবছো যে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, কিন্তু তোমাকে নিয়ে মানুষে কি বলছে, তোমাকে কোন সেন্সে মানুষে দেখছে, সেটা তোমার বোঝার প্রয়োজন নেই, তাই না? সেটা বোঝার প্রয়োজন নেই, কিন্তু তুমি ভাবছো, ও আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে। এটাই তো তুমি চেয়েছিলে, এটাই তো চেয়েছিলে, এটা চেয়েছিলে বলেই তো আজকে তোমার সংসার ভেঙে খান খান হয়ে গেছে। বাপ মা আমার যেমন তেমন, বউটি আমার মডার্ন, তাই না? মডার্ন বউ, মডার্ন বউ ঢুকিয়েছো, ভাবছো বিশাল ব্যাপার। ওরে ডাইলের মজা তলে, হ্যাঁ ফন্দীপ, ডালের মজা তলে। ধীরে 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 জ্বালাটা কোন জায়গায় গিয়ে বাঁধে না, ধিকি ধিকি করে জ্বলবা, তিরি তিরি করে জ্বলবা, ঠিক আছে? ও আমাদের সামনে 32 পাটি অলরেডি বেরিয়ে থাকে, আরও বের করে দেখাবা কি খুশি কি সুখী, কিন্তু ভেতরে যে তুমি শুকিয়ে যাচ্ছ সেটা তোমার চেহারা দেখলে বোঝা যায় ফন্দীপ, তোমার চেহারা দেখলে বোঝা যায় যে তুমি কি শুকান শুকাচ্ছ, শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছ। এমনিতেই রোগা ছিল, পেটটা মোটা ছিল, পেট মোটা কার্তিকের মতন ছিল, কিন্তু এখন দেহও শুকিয়ে যাচ্ছে, ওভার ওভার হয়ে যাচ্ছে, সব কিছু এক্সেস হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওই যে মানুষ এক সপ্তাহ ধরো খেতে পাচ্ছে না বা অল্প অল্প খাচ্ছে, তার সামনে যদি রেখে দেওয়া যায় না, সে গোগ্রাসে গিলতে থাকে, আর গোগ্রাসে গিলতে গেলেই হয় সমস্যাটা। ফন্দীপের ক্ষেত্রেও ঠিক তাই হচ্ছে। দিন 15 ঠিক মতন খাওয়া দাওয়া হচ্ছে না, দিন 15 পরে যখন সামনে একেবারে মন্ডা মিঠাই দেখতে পাচ্ছে, ঝাঁপ দিয়ে খেতে যাচ্ছে, ব্যাস ওভারডোজ হয়ে যাচ্ছে, ওভারডোজ হয়ে যাচ্ছে, আর তারপরে তার ফলাফল এইটাই বেরোচ্ছে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, ফন্দীপের বোঝার ক্ষমতা নেই যে ও পজিটিভ দিক থেকে সমালোচিত হচ্ছে। সমালোচনা দুরকম হয়, পজিটিভ সমালোচনা, নেগেটিভ সমালোচনা। তো পজিটিভলি সমালোচিত হচ্ছে নাকি নেগেটিভলি সমালোচিত হচ্ছে, সমালোচনা, সেটা বোঝার ক্ষমতা ওর নেই, কিন্তু ও এনি how controversy চায়। ব্যাস, এটাই তো আমাদের প্রয়োজন। ওর যে এই যে ক্লিয়ার স্বীকারোক্তি, ওর এই যে ক্লিয়ার স্বীকারোক্তি, এটাই তো আমাদের চাই যে হ্যাঁ, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করুক, কোনো অসুবিধা নেই, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করুক। আবার এটাও বললো যে কন্ট্রোভার্সি করার পরে যেই দায় সেটা কিন্তু তাকেই পোহাতে হবে। আচ্ছা আচ্ছা, ও বাবা, আবার হিন্টস। যাই হোক বন্ধুরা, কোনো কথায় উত্তেজিত হওয়ার জায়গায় নেই, কারণ যার নিজের মান সম্মান বলে কোনো বস্তু নেই তার কথায় গায়ে মাখলে হয়? হয় নাকি তার কথা গায়ে মাখলে? আচ্ছা, যার বরকেই বলেছেন নাল্লা, সেটা যে ওর হয়ে যারা পজিটিভ ভিডিও করে, মানে ওর দালালি যারা করে, তাদের বরকে যে বলেনি, সেটা বোঝার মতন ক্ষমতা যে কোনো গণ্ডমূর্খেরও আছে। ওর বিরুদ্ধে যারা ভিডিও করে তাদেরকে নিয়েই যে ও কথাটা বলেছে, তাদের স্বামীর উদ্দেশ্যেই যে সেই কথা বলেছে, সেই কথা বোঝার মতন ক্ষমতাও কিন্তু একটা পাগলেরও আছে। আচ্ছা, এইবার আসি নাল্লা, অর্থাৎ বলতে পারো অকর্মণ্য। নাল্লা কথাটার মধ্যে অনেক কিছু যায়।
হ্যাঁ, নাল্লা কথাটার মধ্যে অনেক কিছু যায়। নাল্লা মানে শুধুমাত্র বেকার নয় কিন্তু, হ্যাঁ, শুধুমাত্র বেকার কথাটাকে বোঝানোর জন্য নাল্লা কথাটা ইউজ করা যায় না। নাল্লা কথাটার মধ্যে অনেক রকম বৈশিষ্ট্য আছে। তো যাই হোক, সেই বৈশিষ্ট্য নিয়ে আমি যাচ্ছি না। এইবার অনেকেই বলছে আমার হাজব্যান্ডের কথা বলছে, বিশেষ করে এই যে প্রতিটা কিমা বলছে, তো সে কিমা যে বলছে, সবার উদ্দেশ্যেই আমি বলি, আমার বর সকাল 8টা, 8:30টার মধ্যে ঘুম থেকে ওঠে, উঠে নিজের বাসি কাজকর্ম সারে, প্লাস উঠোন ঝাড় দেয়, প্লাস সকালবেলা ঠাকুরের বাসন মাজে, উঠোন ঝাড় দেওয়ার আগে ঠাকুরের বাসন মাজে, তারপরে উঠোন ঝাড় দেয়, তারপরে হচ্ছে তোমার স্নান করে, তারপরে হচ্ছে তোমার ফুল, তুলসী পাতা, বেলপাতা এগুলো তোলে, ঠিক আছে? তারপরে ননির সেবা দেয়, তারপরে আমি চা করে দিই, চা খায়, ভাত খেয়ে টিফিন নিয়ে তারপরে কোথায় যায়? কাজে যায়। আচ্ছা, আমরা এই কথাটা শুনেছি না? এই কথাটা সবাই বলে না, কাজে কিসের লাজ, হোক না যেমন কাজ? হ্যাঁ, এই গানটা আমরা জানি না? আর এইটা আমাদের শিক্ষা আছে না যে কাজ মানেই সেটা সম্মানের। চুরি ডাকাতি তো করছে না, চুরি ডাকাতি, খুন, ধর্ষণ এগুলো তো করছে না। হ্যাঁ, কাজ করছে, খেটে খাচ্ছে, প্রত্যেক দিন টাইম মতন কাজে যাচ্ছে, টাইম মতন বাড়িতে আসছে। আসার পথে কোথাও গিয়ে গঙ্গার ধারে বসে হাওয়া লাগিয়ে এক ঢোক দিয়ে চক্ষু লাল করেও বাড়িতে আসছে না। আর কি চাই জীবনে একটা মহিলার? এই রকম আদর্শ স্বামী মানে থাকলে পরে তার আর কি চাই জীবনে? দুটো পয়সা কম রোজগার করুক না, কমসে কম বউয়ের চরিত্র বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করে তারপরে হা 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 হা, আমি সৎ, আমি সৎ, আমি চরিত্রবান, দরকার নেই, ওরকমটা দরকার নেই। সসম্মানে কাজে যাচ্ছে, কর্মঠ স্বামী আমার, যদি আমার স্বামীকে বলে থাকে তো আমার সাফাই আমি দিচ্ছি, যথেষ্ট কর্মঠ, ভদ্র, রাস্তায় দেখা হলে পরে মানুষে হেসে কথা বলে, চোখ বন্ধ করে মানুষে বলে ভদ্র, ব্যাস এই তো, আর কি চাই, তাই না? বউর সঙ্গে সংসার করছে, তারপরে হচ্ছে বউয়ের কত বড় একটা কমতি, তা সত্ত্বেও কত বড় একটা খামতির জায়গা রয়েছে, তা সত্ত্বেও বউকে মান সম্মান ভালোবাসা দিয়ে আগলে রেখেছে। এর থেকে আর কি চাই, তাই না? দুটো পয়সা কম রোজগার করছে, হ্যাঁ, এখনকার দিনে যেই মায়না পায় তাতে করে খুব সচ্ছলভাবে বেঁচে থাকা হয়তো পসিবল না, বাট হ্যাঁ, লবণ ভাত খেয়েও স্বামীর ঘরে স্বামীর টাকায় লবণ ভাত খেয়েও সসম্মানে বেঁচে থাকবো, সসম্মানে বেঁচে থাকবো।
ঠিক আছে? কারোর চরিত্র বিক্রি করতে হবে না ফন্দীপ, যাকেই বলে থাকো না কেন, কমসে কম তোমাদের মতন কলঙ্কিত পরিবার তো নয়, যেই পরিবারে সেই পরিবারের মেয়ে জায়গা পায় না, বঞ্চিত হয় ভালোবাসা থেকে, সম্পত্তি থেকে, সব জায়গা থেকে বঞ্চিত হয়। শুধু এটা করেই ক্ষান্ত হয় না, হ্যাঁ, তাকে সোশ্যালি বদনাম করার জন্য নিজে থেকে এবং কিছু দালালকে পুষে তারপরে নিজের দিদির চরিত্র হনন করা হয়, হ্যাঁ, তারপরে নিজের বউয়ের চরিত্র হনন করা হয়, নিজের বউকে দিনের পর দিন অপমান করা হয়, নিজের ছেলেকে সামনে রেখে শিখণ্ডি করে তারপরে ঘরে আসবাবপত্র ঢোকানো হয়, নগদ অর্থ ঢোকানো হয়। ভাই, এমন লোকের দরকার নেই, এমন লোকের দরকার নেই যার কিনা রন্ধ্রে রন্ধ্রে নোংরামি, যার কিনা রোমে রোমে অসভ্যতামি, যে কিনা এমন টাকা ইনকামের জন্য নিজেকে এমন নিচে নিয়ে গেছে, এমন নর্দমার সঙ্গে মিশিয়ে দিয়েছে নিজেকে, ঠিক আছে, যার কিনা চোখ তুলে, একটা সৎ মানুষের সঙ্গে চোখ তুলে কথা বলার ক্ষমতা পর্যন্ত নেই, যে কিনা নিজের বউকে চরিত্রহীন আখ্যা দিয়ে নোংরা, অসভ্য, অপদার্থ, কুকুর, ছোট লোক, এই ধরনের কথাগুলো বলে ডিভোর্স না দিয়েই অন্য একটা মেয়েকে বাড়িতে ঢুকিয়ে দিনের পর দিন, 15 দিন অন্তর অন্তর বেলেল্লাপনা করছে, তার মুখে এত বড় বড় ভাষণ, তাই না? কি হাস্যকর! কি ভেবেছিল ফন্দীপ, চিরে ফেরে বেরিয়ে যাব, নোংরা নোংরা কথা বলবো? নো, যাকে বলার জন্য তার রিয়াল ফেসটা আমাদের কাছে রয়েছে, তাকে কেন গালাগালি দিয়ে গালাগালির অপমান কেন করব? ফন্দীপকে কোনো গালাগালি দিলে গালাগালিগুলি বলবে, "না রে বাবা, একে দেওয়ার মতন কোনো গালাগালি এখনো পয়দা হয়নি, আমাদেরকে ছেড়ে দে। ওর যা রিয়েল ফেস সেগুলোই ওকে বল, তাহলেই হবে।" তো সেগুলোই বললাম। তোমার থেকে বড় অসভ্য ভাই এখনো পর্যন্ত ইউটিউবে নেই। ওই রিতমকেও হার মানিয়ে গেছে এই ফন্দীপ, শুধুমাত্র কন্ট্রোভার্সির শিখরে থাকার জন্য এবং পয়সা উপার্জনের জন্য। ওই রকম পয়সায় থু, যেই পয়সা ঘরের মা, বউ, বোন, মা তো না, ঘরের বোন, বউ এদেরকে বিক্রি করে যেই পয়সা কামায়, সেই পয়সায় থু। যেই মানুষটি বউকে অতিষ্ঠ করে তাড়িয়ে দিয়ে তারপরে অন্য মহিলাকে ঘরে ঢুকিয়ে দিনের পর দিন বেলেল্লাপনা করে, তারপরে তার হাত দেখিয়ে, তার ওড়না দেখিয়ে, তার জুতো দেখিয়ে, হ্যাঁ, তার গলার ভয়েস শুনিয়ে যে কিনা পয়সা ইনকাম করে, সেই পয়সায় থু।
কন্ট্রোভার্সি কেন করব না? এই রকম নোংরা ক্যারেক্টার যদি ভাই চোখের সামনে থাকে, তাকে নিয়ে কন্ট্রোভার্সি কেন করব না? কন্ট্রোভার্সির জন্য তো এইরকম নোংরা নোংরা ক্যারেক্টারেরই প্রয়োজন হয় ফন্দীপ। তা তোমার মতন এরকম নোংরা ক্যারেক্টার আমার সামনে রয়েছে, করব না? করব তো অবশ্যই। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, ভাতের যোগানটা কিন্তু আমার স্বামীই করে। হ্যাঁ, ভাতের যোগান আমার স্বামীই করে। তোমার মুরদ নেই, তোমার ঘরের মহিলাদেরকে বিক্রি করা ছাড়া টাকা ইনকাম করার মুরদ তোমার নেই। এখন তো আরেকটা মহিলাকে ধরে এনেছো তাকেও বিক্রি করার জন্য। তো মহিলাদের চরিত্র বিক্রি করে যেই পুরুষের ইনকাম, সে যদি অন্যকে নাল্লা বলে, ভাই, তার মাথায় ডিফেক্ট আছে, তার মাথায় ডিফেক্ট আছে, তার আপব্রিঙ্গিংয়ে ডিফেক্ট আছে। পরিষ্কার কথা, তার আপব্রিঙ্গিংয়ে ডিফেক্ট আছে। আচ্ছা, এই তো গেল, যাকেই নাল্লা বলেছে আমার তরফ থেকে উত্তর দিয়ে দিলাম। এইরকম নোংরামি করে পয়সা উপার্জনের থেকে ওই যে কম পয়সার যে চাকরি করে না, সসম্মানে করে, ওটাতে আমি যথেষ্ট গর্বিত। কষ্টপিষ্টে ছিলাম, আছি, তবে হ্যাঁ, গর্বিত। কেউ বলতে পারবে না আমার স্বামী কখনো আমার নামে অন্য কারো কাছে দুটো খারাপ কথা বলেছে। সোশ্যাল মিডিয়াতে তো অনেক দূর কি বাত, পাল্টু পিসোর মুখ থেকে শুনেছিলাম না বন্ধুরা আমরা, যে এই ফন্দিপের কোনো বন্ধু মিনার উদ্দেশ্যে নোংরা শব্দ ব্যবহার করেছে, লাইক মাল, এরকম একটা শব্দ ব্যবহার করেছে। ভাই, আমার হাজব্যান্ডের না এরকম কোনো নোংরা বন্ধু আছে, আর যদিও বা থাকতো, যদি আমার সম্পর্কে এরকম কোনো কথা আমার হাজব্যান্ডের বন্ধু আমার হাজব্যান্ডকে বলতো না, চড়িয়ে বা জুতিয়ে মুখ লাল করে দিত, জুতিয়ে মুখ লাল করে দিত। আর ফন্দীপ কি করেছে, বাড়িতে এসে নিজের স্ত্রীকে নিজের বন্ধুর সঙ্গে শোয়ার, বলে না ওটাকে, কি বলে, অফার, শোয়ার অফার দিয়েছে। থু ফন্দীপ, থু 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 থু। স্বামী, ছি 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 ছি, লজ্জা করলো না বলতে? লজ্জা করলো না? না, নিজে কি করে এসেছো, কি করছো, যেই চরম বেলেল্লাপনায় তুমি নেমেছো ভাই, হ্যাঁ, যেই চরম বেলেল্লাপনায় তুমি নেমেছো, এই দিনও দিন না, আরও দিন আসছে। নিজের ভবিষ্যৎ তো একদম শেষ। যার জন্য কষ্ট হয় সেটা হচ্ছে বাচ্চাটা, ওই বাচ্চাটার জন্য কষ্ট হয়, আর কিচ্ছু না। তো চলো বন্ধুরা, একে নিয়ে যা বলার তো বললাম, শুধুমাত্র ওই নাল্লা কথাটা বলার জন্য ওকে ওর অওকাত দেখিয়ে দিলাম, বুঝতে পেরেছো? দেখো অবস্থা, পরিস্থিতি দেখো, দুদিন পর পর, মাঝখানে একদিন বাদ দিয়ে আমাকে নিয়ে কন্টেন্ট করতে হচ্ছে।
দেখেছো কতখানি সুপুরুষ? আমাকে নিয়ে কন্টেন্ট করতে হচ্ছে। ওরে, কিছু ভাত তো তুই আমার নামেও খাস ফন্দিপ, আমার নামেও তো তোর বাড়িতে ভাত ঢোকে রে। আজকে একদিন না, বহুদিন আমাকে নিয়ে ভিডিও করেছিস, টাইটেলে থাম্বনেলে দিয়েছিস, তাই আমার নামের দুটো ভাত তুই মুখে দিস, বুঝতে পেরেছিস? তাই আমিও তোর অন্নদাত্রী। আর তোর অন্নদাত্রী তো তোর বউ, তোর দিদি, এখন নতুন একখানা নিয়ে এসেছিস, হ্যাঁ, লাল চুল, পুরো হনুমানের মতন। তো যাই হোক বন্ধুরা, এরপর আসি ওর ভিডিওর মধ্যে। এটা তো ভিডিওর মধ্যেই ছিল, এটা হচ্ছে মন কি বাত, আর ওর মনটাই হচ্ছে নোংরা, তো নোংরা মনের নোংরা কথাই বের হবে, এটা ভেরি অবভিয়াস। এবার দেখেছো তারা মায়ের থেকে সিঁদুর নিয়ে এসেছে, হ্যাঁ সিঁদুর নিয়ে এসেছে গো। তো এই সিঁদুরটা দেখিয়ে বারবার কি বলছিল, স্বামীর মঙ্গল কামনার জন্য তো পরতেই হবে। তো আমাদেরকে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, আর আমরা কি ছেড়ে দেবো? বললাম না, এরকম নোংরা একটা ক্যারেক্টার, গাটার একটা ক্যারেক্টার যদি থাকে তো কন্ট্রোভার্সি তো হবেই হবে। তো হ্যাঁ, আমরা তো জানি ভাদ্র মাসের কুটকুটানি কাদের মধ্যে ওঠে, সেটা তো আমরা ভালো মতন জানি, যে সেই কুটকুটানিটা সহ্য করতে না পেরে যে বিয়ে পর্যন্ত চলে যায়, কাদের মধ্যে এই কুটকুটানি ওঠে সেটা তো আমরা ভালো মতন জানি। ভাদ্র মাসের সারমেয় তুমি, ভাদ্র মাসের সারমেয়ের মতন তুমি কাজ করে দেখিয়েছো, বিয়ে করেছো, খুব ভালো করেছো, কে না করেছে? আমরা তো চাই তুমি এইরকম কাজই করতে থাকো, যাতে করে অপরপক্ষের সুবিধা হয়, খুব সুবিধা হয়, ঠিক আছে? কত কি চেয়েছিল গো ফন্দিপ, আমার মুখ থেকে কত কি শুনতে চেয়েছিল, শুধুমাত্র ওই নাল্লা শব্দটা ইউজ করে, সেলফোট তোর মতন নাকি। যাই হোক বন্ধুরা, যা যাও সম্পর্কে video to video জানি, সেইগুলোই বললাম। এখন আর অতটা মানে উত্তেজিত হলেও হবে না, আর উত্তেজিত যদি হইও উত্তেজনাটাকে সঠিক পথে কাজে লাগাতে হবে, ঠিক আছে? তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো যে সুতপা তোমাকে কিন্তু উত্তেজিত করার চেষ্টা করা হচ্ছে, তুমি কিন্তু এমন কোনো কথা বলবে না বা কাজ করবে না যাতে করে তোমার পরবর্তীতে অসুবিধা হয়। মাথায় রাখবো, সব সময় মাথায় রাখবো, ঠিক আছে? চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফন্দিপ, কেমন লাগলো? ডোজটা একটু হাই পাওয়ারের হয়ে গেল না? কিছু করার নেই, এরকমই আমি। টাটা।